আসসালামু আলাইকুম। ডিগ্রি ৩য় বর্ষের যাদের ১২ তারিখে মনোবিজ্ঞান ষষ্ঠ পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, Razu Academy র যে পেইড সাজেশন রয়েছে সেখান থেকে আমরা হচ্ছে A+ সাজেশনটা ফ্রি করে দিচ্ছি। আর আমাদের যে শুধু পাশ করার যে সাজেশনটা রয়েছে, তোমরা দেখো ক বিভাগে রয়েছে ১২টি প্রশ্ন, খ বিভাগে রয়েছে ১২টি প্রশ্ন এবং গ বিভাগে রয়েছে আমাদের ১৫টি প্রশ্ন। এখানে ১১২টি ভুলে লেখা আছে, হবে ১২টি প্রশ্ন, ঠিক আছে। সো টোটালি আমাদের প্রশ্ন রয়েছে ১২টা। দেখো একদম শর্ট, যেটা কিন্তু বাংলাদেশে তোমাকে কেউ দিতে পারবে না। এই মনোবিজ্ঞান সাবজেক্টটাতে যে ম্যাথগুলো বিশেষ করে রয়েছে, আমাদের প্রত্যেকটা ম্যাথের কিন্তু সলিউশন আমরা দিয়েছি এবং প্যাটার্ন অনুযায়ী উল্লেখ করে দেওয়া আছে কোন প্রশ্নটা আমাদের আসবে, ঠিক আছে। জাস্ট এটা যেহেতু আমাদের প্রচারণামূলক ভিডিও, যার কারণে আমি এখানে জাস্ট তোমাদেরকে বলে দিচ্ছি প্রশ্নগুলো কি রয়েছে, আর সেই সাথে A+ সাজেশনটা ফ্রি করে দিচ্ছি। যেহেতু ২২ তারিখ, খুব বেশি দিন সময় নেই, এ কারণে আমরা A+ সাজেশনটাও ফ্রি করে দিচ্ছি। দেখো ক বিভাগে ৪৩টি প্রশ্ন রয়েছে, যেটা তুলনামূলক বেশি, এবং খ বিভাগে আমাদের রয়েছে ১১টা প্রশ্ন, ঠিক আছে। আমরা সেখান থেকে A+ সাজেশনে রয়েছে ২২টা প্রশ্ন, তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। এবং গ বিভাগের প্রশ্নগুলো আমি সবগুলো তোমাদেরকে দেখাবো না, ঠিক আছে। তারপরেও কিছু প্রশ্ন বলে দিচ্ছি যেগুলো পরীক্ষায় আসবে। ধরো এখানে উত্তরপত্র থেকে কীভাবে খুঁজে বের করা, ধরো ২০২১ সালের ৬ নম্বর প্রশ্নটা আমি বলেছিলাম আসবে পরীক্ষা, হ্যাঁ। আমরা চলো দেখে নিচ্ছি। এখান থেকে আমরা বিএ বিএসএস অথবা বিএসসি গ্রুপের যার মনোবিজ্ঞান সাবজেক্টটা রয়েছে, সো মনোবিজ্ঞান ষষ্ঠ হয়ে গেলে তুমি দেখতে পাবো শর্ট সাজেশন ফোল্ডার, এখানে শুধু পাস করার জন্য এবং A+ সাজেশনটা রয়েছে, এবং সাজেশন উত্তরপত্রে রয়েছে দেখো ১৬ থেকে ২২ পর্যন্ত সকল প্রশ্নের উত্তর। তো আমরা ২১ সালের ৬ নম্বর প্রশ্নটা বের করতে যাচ্ছি। এখান থেকে ৬ নম্বর প্রশ্নটাকে আমরা ওপেন করে নিব। দেখো ৬ নম্বর প্রশ্নটা পরীক্ষা আসার সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কি, এই প্রশ্নটা দেখো আমরা ভূমিকা এবং কে কোন কি বলেছেন সবকিছু এখানে উল্লেখ করে আমরা কিন্তু দিয়েছি, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে এরকম সবগুলো বিষয়ে সাজেশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর আমাদের ফেসবুক পেজের মাধ্যমে লাইভ ক্লাস নেওয়া হয়, তাই অবশ্যই আমাদের পেজটাতে লাইক এবং ফলো করে রাখতে ভুলবে না।